জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। মুকং করতি বাচলং পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। আলোচনা প্রসঙ্গে প্রথম খন্ড, 15ই অগ্রহায়ণ 1348 বঙ্গাব্দ রবিবার, ইংরেজি 30শে নভেম্বর 1941 সাল। আজও ভোরে শ্রী ঠাকুরের কাছে তাসুর নির্দিষ্ট স্থানে যথারীতি আলোচনা বৈঠক বসল। ঠাকুর নিজে থেকেই কথা ওঠালেন, মানুষকে কেবল দিলেই হয় না, তার কাছ থেকে নিয়ে তার দেওয়ার অভ্যেস করে দিতে হয়। নিজে থেকে মানুষকে দিয়ে যে সে যাতে খুশি হয় তেমন্তরভাবে তাকে প্রবুদ্ধ করে তুলতে হয়। কেবল দিয়ে গেলে তাকে খোঁড়া করা হয়। যে মানুষ কেবল অন্যের কাছ থেকে নেয়, কাউকে কিছু দেয় না, সে অপদার্থ হয়ে যায়, দারিদ্র ঘিরে ধরে তাকে। এই জিনিসের প্রশ্রয় দিতে নেই কখনো। সেই জন্য আমি অনেক সময় কারো কারো কাছ থেকে খামাখা একটা কিছু চেয়ে বসি, কিন্তু না চাইতেই যদি দেয় সেই আরও ভালো। আমার বড় ভালো লাগে যখন দেখি কেউ আপদে বিপদে দুঃখ কষ্টে সে না ডাকতেই আরেকজন যে বুক দিয়ে পড়ে, শতপ্রবৃত্ত হয়ে সাহায্য করে, আশা ভরসা উদ্দীপনার তুলে ধরে। পরস্পরের মধ্যে এইটি যত বাড়ে, সংহতিও তাতে দৃঢ় হয়ে ওঠে। অনেক সময় আবার দেখা যায় মানুষ অন্যকে দেয়, কিন্তু যার কাছ থেকে পায় তাকে আর দেয় না। তার কাছ থেকে নিতে হবেই জানে, তাকে যে দিতে হবে এই খেয়াল থাকে না। তাকে দিয়ে তৃপ্তি লাভের প্রলোভনও তাকে উদ্বাস্ত করে তোলে না। এরকম ভালো না, এটা অকৃতজ্ঞতারই নামান্তর। এতে মানুষের উন্নতি ব্লকড অর্থাৎ রুদ্ধ হয়ে যায়। পাওয়ার উৎসকে পুষ্ট করে না, অথচ অন্যকে দেয়। এই দেওয়ার পেছনে অনেক সময় দেখা যায় আত্মপ্রতিষ্ঠার বুদ্ধি। এইভাবে চলতে থাকলে প্রবৃত্তির আরও নানা রকম ফ্যাকড়া বেরোতে থাকে, সেইগুলিতেই মানুষ জড়িয়ে যায়। সুস্থ কর্মদীপনা তার থাকে না, কর্মজঞ্জালের সৃষ্টি হয়। আর বিশেষ কোনো দিকে তার জেল্লা ফুটে উঠলেও সর্বত সঙ্গতভাবেই সুনিয়ন্ত্রিত চরিত্র ও জীবন লাভ করতে পারে না সে কিছুতেই। এমনতর মানুষ সুখের সন্ধান পায় না। ফল কথা, একজন উপকারীর উপকার করে না, মা বাপের জন্য কিছু করে না, কিংবা গুরুজন বা গুরুর জন্য কিছু করে না, অথচ অন্যের করে, এমনতর দেখলেই বুঝে নিও সে বৃত্তির সেবা করছে। আর ওই অমন্তর সেবা তার নিজের বা পরের খুব একটা কাজে লাগবে না, শেষ রক্ষা হবে না তাতে। শৈলমাকে দেখে শ্রী ঠাকুর চোখের ইশারায় কি যেন জিজ্ঞাসা করলেন। শৈলমা দুই হাতের আটটা আঙুল দেখিয়ে হাত নাড়তে নাড়তে দ্রুত চলে গেলেন। বিমল মুখোপাধ্যায় দা জিজ্ঞাসা করলেন, আচ্ছা মানুষ দিন দিন এত প্রবৃত্তিমুখী হচ্ছে কেন? উত্তরে ঠাকুর বললেন, ইউজেনিক রিলেশন এ অর্থাৎ যৌন সম্বন্ধে গলদ ঢোকাতেই যত সর্বনাশ হয়েছে। বিয়ে যদি ঠিক মতো হয় তবু স্বামীর প্রতি স্থির অ্যাটাচমেন্ট ওয়াইজলি কনসাস অনুরাগ প্রজ্ঞাচেতন না হলে, অর্থাৎ চার চোখো অ্যাটেনশন অভিনিবেশ না থাকলে ছেলের শারীরিক স্বাস্থ্য ভালো হলেও মানসিক স্বাস্থ্য সতেজ থাকে না, কম্পারেটিভলি ডাল, অপেক্ষাকৃত মূঢ় হয়।
ডাল মুড়ো হলে চলনাও সেই ধাঁচের হয়। মোটের উপর তাদের মধ্যে কোনো না কোনো প্রকারে অসঙ্গতি থাকবেই। কারণ স্ত্রী যদি স্বামী সত্তা স্বার্থিনী না হয়ে ওঠে সর্বতোভাবে, তার কতকগুলো চাহিদা, ইচ্ছা ও প্রবৃত্তির আলগা ও অসংলগ্ন যদি থাকে, তবে তার ব্যক্তিত্ব সংহত হয়ে ওঠে না। তার ভিতরকার খণ্ডিত রূপই রূপায়িত হয়ে ওঠে সন্তানে। অবশ্য স্বামীর যে কিছু করণীয় নাই তা নয়, তাকেও আদর্শ প্রাণ হয়ে উঠতে হবে। কিন্তু প্রজনন ব্যাপারে আমার মনে হয় স্ত্রীর দায়িত্বই বেশি। যে বেটির পেট জন্ম নিয়েছে, যে বেটির পেটে জন্ম নিয়েছে, সে যা করে দিয়েছে তাই নিয়ে সব কেরামতি। যেখানে সেখানে যাওনেরে মাকু চরকি ছাড়া নয়। তাই দেখো মায়ের প্রবৃত্তি পরায়ণতা কেমন করে সন্তানে সঞ্চারিত হয়। অথচ প্রত্যেকটি মা চায় যে তার ছেলে সুখী হোক, সুস্থ হোক, সুদীর্ঘজীবী হোক, কৃতি হোক, ভালো হোক। কিন্তু গোড়া কেটে আগায় জল ঢাললে কি হবে? জন্মের পূর্বেই তো একটা জীবনের বেশিরভাগ রচিত হয়ে যায়। কারণ যে শরীর মন নিয়ে সে জন্মায় তার উপর দাঁড়িয়েই তো তার চলা। কিন্তু জন্মের পরে যেমন যেমন করে সন্তানকে সুগঠিত করে তুলতে হয়, কজন মা বাপই তার ধার ধারে। ফলে ছেলে পেলেদের নিয়ে কত কষ্ট পায় আর অদৃষ্টকে ধিক্কার দেয়। অথচ নিজেদের যা করণীয় তা করে না, চলনাও শোধরায় না। আবার অনেক সময় মানুষ দুঃখ, কষ্ট, রোগ, শোক, দারিদ্র্যে ভোগে। যত ভোগে তত পারিপার্শ্বিকের ঘাড়ে দোষ চাপায়। তা না করে নিজেদের কি গলত দরুন এমন হচ্ছে তার নিরাকরণ যদি করে, তবে কিন্তু দুঃখ ঘুচে যায়। তা তো করবে না, সেদিকে ব্লাইন্ড, অন্ধ হয়ে থাকে। মানুষ দোষ করলেও কিছু হয় না, যদি সেই এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতাটা মনে রেখে চলনা শোধরায়। আর এটা কঠিন কিছু না। ম্যাল অ্যাডজাস্ট, কুনিয়ন্ত্রিতকে রিঅ্যাডজাস্ট, যথাযথ নিয়ন্ত্রণ করা, এই তো কাজ।
প্রফুল্ল জিজ্ঞেস করলেন, বড় হওয়া মানে তো কেবল খাটুনি, কেবল কষ্ট, দেহ মনের আর বিশ্রাম থাকে না। উত্তরে ঠাকুর বললেন, ওই খাটুনির মধ্য দিয়ে মানসিক ও দৈহিক এক্সপানশন, বিস্তার যা হয়, নার্ভের স্নায়ুর সাড়া প্রবণতা যা বাড়ে, ফ্যাটিক লেয়ার অবসন্নতার স্তর যেমন করে পাশ অতিক্রম করে, চৈতন্যের প্রসার যেমন হয়, অধিগমন ও আধিপত্যের পথে মানুষ যেমন বিবর্তিত হয়ে এগিয়ে চলে, তাই তো বিশ্রাম, তাই তো আরাম। তবে এগুলো কষ্টকর হয়ে ওঠে যখন মানুষ নিজের জন্য করে, সার্থকতার জীবন কেন্দ্রে যখন তার না থাকে, তখন সমস্ত চাপটা নিজের ঘাড়ের উপর এসে পড়ে। উদ্দীপনী কেন্দ্র বলতে কিছু থাকে না, তাই সতত নিজেকে ভারাক্রান্ত বোধ করে, আত্মকেন্দ্রিক হয়ে চলে বলে অবসন্নতা ও উৎফুল্লতা দুই তাকে অব্যবস্থ করে তোলে। কিন্তু শ্রেয়নিষ্ঠ হলে মানুষ সবসময় যেন একটা শক্তির যোগান পায়, ভালোবাসার আবেগ তাকে দিয়ে করিয়ে নেয়। সে দেখে তার দয়াতেই হচ্ছে, আমি নিমিত্ত মাত্র। এরপর শিক্ষা সম্বন্ধে কথা উঠল। শ্রী ঠাকুর বললেন, ছেলেদের প্রথম থেকে ডিফিকাল্ট ফেস করাতে বাধা বিঘ্নের সম্মুখীন হতে দেবেন এবং সেসব ওভারকাম করতে দিতে হবে। এতে আত্মপ্রত্যয়, ইচ্ছাশক্তি বাড়ে, বাস্তব জীবনের সমস্যা সম্বন্ধে অত ভীতি থাকে না, ব্যক্তিত্বের বিকাশ হয়। শিক্ষকদের মধ্যে কনসলিডেশন, সংহতি ও আইডিয়াল আদর্শকে ফুলফিল পরিপূরণ করার ইন্টারেস্ট, এনথাজিয়াম, অন্তরাশি উৎসাহ থাকলে ছেলেদের মধ্যেও টিচার শিক্ষকের প্রতি অ্যাক্টিভ অ্যাটাচমেন্ট, সক্রিয় অনুরাগ চালিয়ে যায়। তখন আর ছেলেদের শেখার কমতি হয় না, সব কাজেই ইন্টারেস্টেড, অন্তরাশি হতে থাকে। ওই আর্জ, ওই আকুতি তাদের আফটার লাইফ, পরবর্তী জীবন নির্ধারিত করে। সেসব ছেলেরা ডিফিকাল্টি দেখলে স্কিপ করে না, এড়িয়ে যায় না, বরং পেখম তুলে দাঁড়ায়। তোমরা যদি ছেলেদের ভালো করে গড়ে তুলতে চাও, এখানকার ক্লাইমেট, আবহাওয়াকে তেমনি করে তুলতে হবে। বিরাট ঘূর্ণির মধ্যে নৌকা পড়লে তার যেমন আর নিস্তার থাকে না, কাজেরও একটা তেমন আবহাওয়া তৈরি করতে পারলে নতুন ছেলেদের এসেই কর্মস্রোতের মধ্যে পড়ে নিষ্ক্রমা থাকার উপায় থাকবে না। কাজের মধ্য দিয়ে বহু শিক্ষা তাদের দিতে হবে। হয়তো ইঞ্জিন মোছাচ্ছে, সেই সঙ্গে এমন বিজ্ঞান শিখিয়ে দিলে যে ছেলেদের সায়েন্সে বিজ্ঞানে অনুরাগ খুলে গেল। এইভাবে করকমারি কাজকর্ম হাতে কলমে করাতে হয়, আর তার মধ্য দিয়ে নানা বিষয় অনুসন্ধিৎসা ও অনুরাগ জাগিয়ে দিতে হয়। প্রত্যেকটা ছেলের অলরাউন্ড ডেভেলপমেন্ট, সর্বতোমুখী বিকাশ যেন হয়। প্রত্যেকেই সব রকম কাজ জানবে, শিখবে, তবে প্রত্যেকের নিজের একটা বিশিষ্ট বিষয় থাকবে, যাতে সে নর্মালি ইন্টারেস্টেড, সতই অনুরাগী, আর সে বিষয়ে মৌলিক গবেষণা উদ্ভাবন মুখর করে তুলতে হবে তাকে। প্রত্যেকটা বিষয়ের জ্ঞান, প্রত্যেকটা বিষয়ের জ্ঞানকে যাতে আরও সমৃদ্ধ পুষ্ট করে তোলে, তেমনভাবে বিষয়গুলি যোগসূত্র ধরিয়ে দিতে হবে। প্রত্যেকটা বিষয়ের সঙ্গে প্রত্যেকটা বিষয়ের যেমন সম্পর্ক বুঝিয়ে দিতে হবে, তেমনি জীবনের ক্ষেত্রে তার বাস্তব উপযোগিতা ও প্রয়োগ কৌশল ধরিয়ে দিতে হবে। সব জ্ঞানকে সার্থক করে তুলতে হবে সত্তা সম্বর্ধনায়। এ তো করবেই, আরও প্রত্যেকটা ছেলের মধ্যেই ইন্ডিভিজুয়ালিটি, ব্যক্তিত্ব সেট আপ প্রতিষ্ঠা করে দিতে হবে, যাতে সে এনভায়রনমেন্ট, পরিবেশকে মাউল্ড, নিয়ন্ত্রিত করতে পারে। সে যেখানে যাবে ঠাকুর ক্যারি করে, ঠাকুরকে বহন করে নিয়ে যাবে। ক্যালকুলেটিং, হিসাবি টান না হয়ে টানের মতো টান হলে একটা এনচান্টিং ম্যাজিক ম্যাগনেটিক ইনফ্লুয়েন্স, আকর্ষণী চৌম্বক প্রভাব তার কথাবার্তা, চাল চলন, ব্যবহারের ভিতর দিয়ে ফুটে বেরোবে, হেঁটে বেড়াবে। তার ব্যক্তিত্ব ওভার পাওয়ারিং, বিজয়ী হয়ে উঠবে। তার তখন আসবে রেশনাল ডিসিশান, যুক্তিসঙ্গত আলোচনা, ডিসকাশন, যুক্তিসঙ্গত আলোচনা, সায়েন্টিফিক ইনভেস্টিগেশন, বৈজ্ঞানিক অনুসন্ধান, কনসলিডেটেড সার্ভিস, সংহত সেবা, ইন্টারস্টেট মুভ, অন্তরাশি চলন, যা দেখে মানুষ মুগ্ধ হয়ে যাবে।
মানুষ বিরুদ্ধ তর্ক করতে আসলে সে তার এনচান্টিক ইমোশনাল ফ্লো, মনোমুগ্ধকর ভাবদীপ্ত বাক্যস্রোত, অ্যাক্টিভ সার্ভিসকেবল লোক, সক্রিয় সেবাপ্রাণ দৃষ্টি নিয়ে দাঁড়িয়ে এমন করে তার ব্যক্তিগত প্রবলেম সমস্যাগুলি ডিসকভার আবিষ্কার করে সলিউশন সমাধান দিতে থাকবে যে সে একবারে ফ্লাডেড পরিপ্লাবিত হয়ে যাবে। কহিতে গিয়া কথারই কথা মরম খুলিয়া দিয়াছে, এমনতর হবে। পারিপার্শ্বিক তার প্রতি অ্যাট্রাক্টেড আকৃষ্ট না হয়ে পারবেন। উপগুপ্তের এক গানের তানই অশোককে জাগিয়ে দিল। এনচান্টিক অ্যাটাচমেন্ট, মুগ্ধ অনুরাগ থাকলে উপগুপ্তের মতো গান বেরোয়, যাতে মানুষ মুগ্ধ হয়ে যায়। আবার টান না থাকলে পিপুল্লে হাঁস হরিদাসের মতো ভিতরে ইন্টেনশন ইচ্ছা রেখে অভিনয় করতে করতেও টান এসে পড়ে। হরিদাস ছিল চৈতন্যদেবের ভক্ত, সবাই কীর্তন করত। দরবিগলিত ধারে কতজনের প্রেমাশ্রু গড়িয়ে পড়ত। অষ্টসাত্ত্বিক বিকারের আরও আরও কত অভিব্যক্তি তাদের হতো। কিন্তু হরিদাস ভাবত, আমার এ পোড়া হৃদয় পাষাণ, তাই প্রভুর প্রতি অনুরাগে আমার চোখ দিয়ে এক ফোঁটা জলও বেরোয় না। তার অন্তরে শুষ্কতাকে সরস করবা অভিপ্রায় নিয়ে সে তখন পিপুলের গুঁড়ো চোখে দিয়ে প্রভুর নাম করতে করতে কাঁদত। এই করতে করতে তার অন্তরে ছাই চাপা প্রেমের প্রসবণ খুলে গেল, সে ধন্য হয়ে গেল। তাই বলি, কারু নিরাশ হওয়ার কারণ নেই। বৈধিভাবে সাধন করতে করতে কোন মুহূর্তে কার অনুরাগের উৎস কবাট মুক্ত হয়ে যাবে তার কি ঠিক আছে? তাঁর ভাবদীপ্ত অমৃত মধুর কণ্ঠে কথাগুলি শরীরী দিব্যবাণীর মতোই ঝঙ্কৃত হয়ে উঠল। উপস্থিত সকলের অন্তর বাহিরে তখন সুধাস্রোতে পরিপ্লাবিত। কেবল ওই মনে হচ্ছিল, বিশ্বে বহে প্রেমনদী সুধার ধারা অবিরাম, প্রাণারাম প্রাণারাম প্রাণারাম। পরপর নানা প্রশ্নের অবতারণা হতে লাগল। একজন জিজ্ঞাসা করলেন, মানুষ যে ইষ্টের কথা শুনতে চায় না কিংবা শুনলেও গ্রহণ করতে চায় না, এর উপায় কি? উত্তরে ঠাকুর বললেন, যে ইষ্টে ইন্টারেস্টেড অন্তরাশি নয়, সে প্যাশানে অর্থাৎ প্রবৃত্তিতে অন্তরাশি আছেই। সেই প্যাশানের সেই প্রবৃত্তির দৌড় দিয়ে ঢুকতে হয়। তবু এ কথা ঠিকই যে কেউ চায় না যে প্রবৃত্তি উপভোগ করতে গিয়ে তার সত্তা বিপন্ন হোক। সত্তাই যদি সাবার হয়ে যায়, উপভোগ করবে কে?
এই সত্তার প্রতি দৃষ্টি আকৃষ্ট করে সত্তার ধারক ও পোষক হিসাবে ধর্ম, ইষ্ট, কৃষ্টি ও দীক্ষার প্রয়োজনবোধ সহজেই মানুষের অন্তরে গেঁথে তুলতে পারে। প্রতিটি পদক্ষেপে, শ্বাস প্রশ্বাসে তুমি যদি ইষ্টকে নিয়ে চলো, ইষ্টই যদি তোমার যথা সর্বস্ব হয়ে ওঠেন, তখন যে কোনো মানুষকে তুমি লহমায় ইষ্ট গ্রহণের প্রয়োজনীয়তা বুঝিয়ে দিতে পারবে সহজভাবে। তখন তার জন্য তোমার দর্শন শাস্ত্র আওড়ানো লাগবে না। নিজের জীবনটাকে ইষ্টে অচ্যুত, সুকেন্দ্রিক ও সুবিন্যস্ত করে তুলতে গিয়ে, নিজেকে অধ্যয়ন করতে গিয়ে তুমি যে বোধ, বিবেচনা, অনুভূতি ও নিয়মন কুশলতা আয়ত্ত করবে, তার ওই সাহায্যে তুমি সারা দুনিয়াকে বোধ করতে পারবে, সুনিয়ন্ত্রিত করে তুলতে পারবে। তোমার দর্শন অর্থাৎ দেখা তখন কতজনের দৃষ্টি খুলে দেবে। তাই বলে কথা নয় যে পারফেক্ট, পূর্ণ হয়ে তবে যাজনে নামতে হবে। ইষ্টমুখী হয়ে যজন, যাজন, ইষ্টভীতি তিনই চালিয়ে যাওয়া লাগবে। ইষ্টকে অবলম্বন করি যতই আমরা আত্মনিয়ন্ত্রণ তৎপর হব নিরন্তর সক্রিয়তায়, ততই আমাদের যাজন ফলবতী হবে। সূক্ষ্ম আত্মসমীক্ষণের ভিতর দিয়ে প্রত্যেককে যথাযথভাবে নিরীক্ষণ করতে পারবে। তাই চলাগুলি হবে বাস্তব অভিজ্ঞতা প্রসূত ও যথা প্রয়োজন। তার সঙ্গে আবার থাকবে ইষ্ট সম্বেগ, মানুষের প্রতি দরদ, সবটা মিলিয়ে তা মানুষকে বোধসন্দীপ্ত করে তুলবে। কিন্তু বহু লোক এমন আছে যাদের প্রকৃতি তাদিগকে সতে অনুরক্ত হতে দেয় না। তবু যে যেমনই হোক, ইষ্টহীন ব্যক্তি যত হোমরা চোমরাই হোক, ইষ্টনিষ্ঠ তুমি তার ঢের উপরে। এ কথা স্মরণ রাখতে ভুলো না। তাই কারো সম্বন্ধে আশা বা চেষ্টা ছেড়ো না। তোমার পারগতা সম্বন্ধে সন্দিহান হয়েও না। সেই পরম কারণিক প্রাণ উদ্দীপনারূপে সবারই অন্তরে বিদ্যমান। কে জানে কোন মুহূর্তে কার অনুপ্রেরণায় কিসের ভিতর দিয়ে কার জীবনে কি পরিবর্তন আসে। ব্রজেন চট্টোপাধ্যায় দা প্রশ্ন জিজ্ঞাসা করলেন, ব্যক্তিগতভাবে অনেকের মধ্যে ইষ্টপ্রাণতা বেশ দেখা যায়, তবু সমগ্রভাবে সংহতি যতখানি আসা উচিত তা আসে না কেন?
ঠাকুর বললেন, ইষ্টে অনুরাগ থাকা সত্ত্বেও প্রত্যেকের প্রবৃত্তি সঞ্জাত কতকগুলি সুপারস্টিশন, কুসংস্কার থাকে, সে তাতে আইসোলেটেড, বিচ্ছিন্ন, সীমায়িত হয়ে থাকে। বৃত্তিভেদী টান যত সময় না হয় তত সময় ওই গণ্ডি কেটে ইষ্টের চাহিদার পরিপ্রেক্ষিতে সকলকে আপন করে নিতে পারে না। নিজস্ব সংকীর্ণ জগতে বাস করে, কিন্তু ইষ্টের প্রতি টান হলে নিজের বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রেখেও সব বৈশিষ্ট্যকে শ্রদ্ধা করতে শেখে, ভালোবাসতে শেখে, সবার সঙ্গে সঙ্গতি রেখে চলতে শেখে। তারপর টেম্পারামেন্ট এর ধাতুগত প্রকৃতির ডিফারেন্স, পার্থক্য থাকে। প্রত্যেকে তার নিজের টেম্পারামেন্টের ধাতুগত প্রকৃতির লোকেদেরই পছন্দ করে, অন্য প্রকৃতি সম্পন্ন লোকদের তত পছন্দ করে না। এই সমস্ত কারণে মোটামুটি ভালো লোক যারা, তাদের মধ্যেও অনেক সময় পূর্ণ সংহতি ফুটে ওঠে না, তবে তাদের মধ্যে একটা পারস্পরিক বুঝ থাকে। এতে বলছি ভালো লোকদের কথা। তাছাড়া ভোগলিপ্সা, আত্মস্বার্থ, আত্মপ্রতিষ্ঠার বুদ্ধি যাদের প্রবল, তারা ঐক্যবোধ হয়ে উঠতে পারে না। তবে মিলনের কেন্দ্র ওই সর্বাপূরক ইষ্ট, তাতে এতটুকু টান যদি থাকে তবে সেই টানে সবাই একত্র হয়। পরস্পর মেলামেশা, প্রত্যেকের প্রবৃত্তি, প্রকৃতি, স্বার্থ, চাহিদা ও কুসংস্কার আঘাত লাগে, মানুষ ব্যথা পায়। কিন্তু গোড়ায় একজনের প্রতি টান থাকায় কেউ কাকে দূরে সরিয়ে দিতে চায় না, কারণ তাতে তার মনে আঘাত লাগবে। এইভাবে আসে বুদ্ধি, বিচার, সহনশীলতা ও দরদ। মানুষ নিয়ন্ত্রিত হয়, তার ভুল ভাঙে। ভুল ত্রুটি, প্রকৃতি বৈষম্য ও কুসংস্কার সত্ত্বেও পরস্পর পরস্পরকে আপন বলে স্বীকার করে নেয়, মানিয়ে পাতিয়ে বন্ধুত্ব বজায় রেখে চলতে শেখে। গোড়ায় টান না থাকলে একটু জোর আঘাত লাগলেই হয়তো সরে পড়ে। শ্রী ঠাকুর বঙ্কিমদাকে বললেন, যেগুলি অবশ্য পালনীয় এমন কতগুলি ছড়া পঞ্চানন কর্মকারকে দিয়ে লিখিয়ে নাও। যারা অভ্যাস করতে চায় তাদের চোখের সামনে থাকলে সুবিধা হয়। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।